নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আর এই দুর্গোৎসব চলছে, আর এই দুর্গোৎসবে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই সকলের পাশে থেকে খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। আজ আমি কাকে নিয়ে হাজির হয়ে গেলাম থাম্বনেলিং দেখে এতক্ষণ বুঝতেই পেরেছেন। এস, তার সম্পর্কেই একটি সংগৃহীত তথ্য পরিবেশন করছি। আশা করি সম্পূর্ণ তথ্যটি শুনবেন, ভালো লাগবে। শুরু করছি। আচ্ছা, মহানায়ক কাকে বলে? যিনি শুধুই অভিনয় প্রতিভার জোরে ও ক্ষমতায় সবার মনে চিরদিন বেঁচে থাকেন, নাকি তিনি মহানায়ক যিনি অভিনয় প্রতিভা তো বটেই, সঙ্গে বিরাট হৃদয় আর মানবিক মূল্যবোধের কারণে মানুষের মাঝে চিরস্মরণীয় হয়ে থাকেন? এরকম মহানায়ক একজনই ছিলেন, আছেন আর চিরদিনই আমাদের কাছে মহানায়ক হয়েই থাকবেন। আর তিনি কে? অবশ্যই তিনি হলেন অরুণ কুমার চট্টোপাধ্যায়, যাকে আমরা উত্তম কুমার হিসেবেই বেশি জানি ও সকলেই চিনি। 1926 সালের 3রা সেপ্টেম্বর তার জন্ম হয় উত্তর কলকাতার আহিরিটোলাতে। বাবার নাম ছিল সাতকড়ি চট্টোপাধ্যায় এবং মায়ের নাম চপলা দেবী। অরুণ কুমার প্রথমে কলকাতার গোয়েঙ্কা কলেজ থেকে ম্যাট্রিক পাশ করেন এবং কলকাতা পোর্টে চাকুরির দরুন তার শিক্ষাজীবন বেশি দূর অগ্রসর হয়নি। উত্তম কুমার শুধু একটি নির্দিষ্ট রোলেই নয়, বরং অভিনয়ের বিভিন্ন আঙ্গিকে এবং চরিত্রানুযায়ী নিজেকে সেইভাবেই ভেঙেছেন। কখনো তিনি রোমান্টিক, কখনো খলচরিত্র, আবার কখনো কৌতুক চরিত্রে তিনি দাপটের সঙ্গে অভিনয় করে গেছেন। আর সুচিত্রা সেনের সঙ্গে তার জুটি তো আজও সর্বকালের শ্রেষ্ঠ রোমান্টিক জুটি হিসাবে বিখ্যাত হয়ে আছে। এই জুটি বিপাশা, ইন্দ্রাণী, সাগরিকা, সবার উপরে, 74.5, হারমানাহার, সপ্তপদী প্রমুখ অজস্র সুপারহিট সিনেমা আমাদের উপহার দিয়েছেন। হিন্দি সিনেমা হিসাবে উত্তম কুমার শক্তি সামন্তের প্রযোজিত অমানুষ এবং আনন্দ আশ্রমেও অভিনয় করেছেন অসাধারণ। এছাড়াও ছোটি সি মুলাকাত এবং দেশপ্রেমী নামে আরও দুটি হিন্দি চলচ্চিত্রে তিনি অভিনয় করেছিলেন। আরেকটি কথা আমাদের সকলেরই জানা আছে যে সত্যজিৎ রায়ের সঙ্গে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের চিড়িয়াখানায় তিনি গোয়েন্দা ব্যোমকেশ বক্সীর রোলটি করেন। তবে তার অভিনয়ের যথার্থ প্রতিভার কিরণ বিচ্ছুরিত হয় নায়ক চলচ্চিত্রে নায়ক অরিন্দম মুখার্জির রোলে দাপুটে অভিনয়, যে সিনেমাটিতে এক নায়কের মানসিক দ্বন্দ্বজনিত অবস্থাটিকে যথাযথভাবেই ফুটিয়ে তুলেছিলেন আমাদের মহানায়ক।
আবার চৌরঙ্গীতে শ্যাটা বোস কিংবা অগ্নিশ্বরে ডক্টর অগ্নিশ্বর মুখোপাধ্যায়, অথবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পথের দাবির কথা কার না মনে আছে? মনে পড়ে সেই সব্যসাচী চরিত্রে দুর্ধর্ষ বিপ্লবী সব্যসাচীর ভূমিকায় তার অভিনয় আজও আজও আমাদের মুগ্ধ করে। আর কণ্ঠশিল্পী অথবা গানে লিপ দেবার ক্ষেত্রেও যে তিনি দুর্দান্ত ছিলেন তার পরিচয় পাওয়া যায় যখন তার একাধিক সিনেমায় হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, শ্যামল মিত্রদের মতো স্বর্ণযুগের সব অসাধারণ সঙ্গীতশিল্পী ও সুরকারদের অতুলনীয় সব গানে নিজস্ব দক্ষতায় হুবহু একই রকমভাবে তিনি লিপ দিয়েছেন। তার লিপ দেওয়া দেখে বোঝাই যায় না যে তিনি ওই গানগুলি নিজেই গেয়েছেন কি না। তিনি অভিনয় করেছেন ভানু বন্দ্যোপাধ্যায়, তুলসী চক্রবর্তী, ছবি বিশ্বাস, কমল মিত্র, পাহাড়ি সান্যাল, বিকাশ রায়, রবি ঘোষ, জহর রায়, মলিনা দেবী, ছায়া দেবী, আরতি ভট্টাচার্য, সুমিত্রা মুখার্জি, সুমিতা সান্যাল, মাধবী মুখোপাধ্যায়, অঞ্জনা ভৌমিক, মালা সিনহা সহ অসাধারণ সব অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে। মানুষ হিসেবেও তিনি ছিলেন অসাধারণ। দুস্থ শিল্পী এবং কলাকুশলীদের জন্য তিনি শিল্পী সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। আর্থিক সাহায্যদান প্রমুখ কাজে তিনি সর্বদাই তৎপর ছিলেন। অ্যান্টনি ফিরিঙ্গির প্রায় এক বছর পর মুক্তি পেয়েছিল চৌরঙ্গী। এই দীর্ঘ সময় লাগার একটাই কারণ ছিল মহানায়কের অসুস্থতা। এমনও সময় গেছে যখন মহানায়কের ছবি রিলিজ করেছে বছরের প্রতিটি মাসে। কি অমানসিক পরিশ্রম আর নিষ্ঠা না থাকলে এই জায়গায় নিজেকে নিয়ে যেতে পারে? সত্যি আজ ভাবতে অবাক লাগে। এই চৌরঙ্গী ছবির ছোট ছোট প্লট অনুযায়ী পুরোটাই ছিল হোটেল কেন্দ্রিক। আর এর সেট যদি স্টুডিওতে নির্মাণ করতে হয় তাহলে যে পরিমাণ খরচ হবে সেই পরিমাণ বাজেটও প্রযোজকদের ছিল না। অনেকটা ঝুঁকি নিয়েছিলেন নিজের দিক থেকেই নায়ক। সবে সুস্থ হয়ে উঠেছেন তখন একটু একটু করে। ময়রা স্ট্রিট থেকে হোটেলে এইভাবে যাতায়াত না করে নিজেই থাকতে শুরু করলেন শুটিংয়ের জন্য হোটেলে একটি সুইট বুক করে। যতদিন না চৌরঙ্গীর শুটিং শেষ হলো ততদিন রয়ে গেলেন সেখানেই, নিজেই সব কিছুর তদারকি করলেন। এখন ফিরে তাকালে মনে হয় ছবিটি আদর্শ টিমওয়ার্কের নিদর্শন হয়ে আছে বাংলা ছবির ইতিহাসে। এই ছবিটিতে যাবতীয় চরিত্রাভিনেতা যেমন ভানু বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু চ্যাটার্জী, জহর বন্দ্যোপাধ্যায়দের মেকআপ করিয়ে একটি ঘরে বসিয়ে রাখা হলো উত্তম কুমারের প্ল্যান ও পরামর্শ অনুযায়ী, যাতে তাদের ডাকলেই এবং হোটেলের বিভিন্ন জোন খালি হলেই শ্যুট করা যায়।
আর এমনিতেই শীতের মরশুমে বড়দিনে গ্র্যান্ড হোটেল খুব সুন্দর করে সেজে ওঠে, তাই আলাদা করে তাকে সাজাবার দরকার পড়বে না, খরচও অনেকটা সাশ্রয় হবে। এই ছবি তৈরির সময় ছবির শুটিং শিডিউল থেকে শুরু করে যাবতীয় ব্যাপারে পরামর্শ দিয়েছিলেন উত্তম কুমার স্বয়ং। কারণ ছবিটি বেশি ব্যয়বহুল হয়ে পড়লে যদি প্রযোজকরা পিছিয়ে আসেন, অথচ নায়কের প্রচণ্ড পছন্দের গল্প এটি। মনে রেখে যাওয়ার মতন কাজ করেছিলেন অঞ্জনা ভৌমিক, দীপ্তি রায়, সুপ্রিয়া দেবী থেকে শুরু করে উৎপল দত্ত, জহর রায় প্রমুখরা। অসীমা মুখোপাধ্যায়ের সুরে মিন্টু ঘোষের লেখনীতে মান্নাদের সেই বিখ্যাত গান আজও সকলের মন ছুঁয়ে যায়। বড় একা লাগে তখনও ছিল জনপ্রিয়তার তুঙ্গে, আর আজও। এই ছবিটিতে সেই বিখ্যাত গানগুলো গেয়েছিলেন হেমন্ত মুখার্জি, মান্না দে, মীর মার্ক আর প্রতিমা বন্দ্যোপাধ্যায়। আজও আমরা এই সমস্ত গানগুলো অবশ্যই শুনে থাকি। আর উত্তম কুমারের সেই ভুবন ভুলানো হাসি আমাদের হৃদয়ে আজও দাগ কেটে আছে। নমস্কার। আমার এই সংগৃহীত তথ্যপাঠ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক আর শেয়ার করবার জন্য অনুরোধ রইল। এভাবেই সকলেই আমার পাশে থাকবেন আর এই দুর্গোৎসবে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।